পুত রে, ও রিপন রে, আমারে দেখাইতে পারবে না, আমার পুতরে দেখাইতে পারবে না।
একটা হিন্দু লোক একটা মুসলমান ছেলেরে মাইরা ফালাই দিব, এটা কি একটা মাইনা নেওয়ার মতো না?
দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। প্রেমিকার হাতে বয়ফ্রেন্ড খুন হয়েছে, এমনটি একটি অভিযোগ উঠেছে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা মালিগাঁও ইউনিয়ন চাপাতলি গ্রামে। দীর্ঘ 4 বছর মুসলিম ছেলের সাথে সম্পর্ক করে হিন্দু মহিলা শেষ পর্যন্ত প্রেমিককে হত্যার অভিযোগ উঠেছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। যারা এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন, toll plaza, Daudkandi, Comilla. Phone 01711947418।
আজকে এই ছেলেটা আপনাদের গ্রামের, ওনার নাম হচ্ছে শিপন, আমাদের বাড়ির পাশেরই। সে আপনার বিগত অনেক বছর ওমান প্রবাসী ছিল, বুঝছেন? এখন উনি বাড়িতে এসে পড়ছে প্রায় 4-5 বছর। আর বিদেশ থেকে আসার পর পর ওনার সাথে এই মহিলার সাথে, জয়ন্তী নামের যে মহিলা, ওনার স্বামীর নাম হচ্ছে বিশ্বজিৎ, সে হচ্ছে তার সাথে সম্পর্ক আজকে প্রায় 4-5 বছরের মতো। এর স্বামীও প্রবাসে থাকে, ওই ছেলে প্রবাস থেকে আসছে। 4-5 বছরের মতো সম্পর্ক, রিলেশন হয়ে গেছে। এখন ছেলের কাছ থেকে টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, এই যে ছেলে বিদেশ থেকে আসছে, যখন আসছে তখন ছেলে একদম মনে করেন যে সাহেব বললেও হয়, এইরকম স্মার্ট ছিল। এরপর দেশে আসার পরে ওই মেয়ের সাথে সম্পর্ক হওয়ার পরে সে আর বিদেশে যায় নাই। বা টাকা পয়সা স্বর্ণালঙ্কার যা ছিল ওই নারী ভোগ করছে। ভোগ করার পরে যখন সে বাড়িতে থাকতে থাকতে একদম টাকা পয়সা তার শেষ, তখন সে বাড়িতে এলাকার ময়-মুরব্বিদের জানাইছে যে ছেলে নাকি ডিস্টার্ব করে। এরপরেও ছেলে যখন তার সাথে কথা বলে, সে এরকম রেকর্ডিং প্রমাণ, আজকে সকালে আরেকজন সাংবাদিক ভাই আসছিল, ওনার কাছে রেকর্ডিং দেওয়া হয়েছে যে ওই মহিলা তার সাথে নিয়ে ভাইগা যাবে, পলায় যাবে, এরকম কথাবার্তা যে বলছে, সে বলছে, এরকম স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আজকে দুপুরবেলা একজন সাংবাদিক আসছিল, ওনার কাছে দেওয়া হয়েছে। তারপরে আজকে দুপুরের দিকে যখন উনি তার ফ্যামিলিগত আরও কিছু এলাকার কিছু মানুষের সাহায্য নিয়ে ওনারে রাত 12টা থেকে 12:30টার সময়ে ওইখান থেকে ধরে আইনা এইখানে পানিতে মাইরা তারপর বাঁশ সহ দিয়া তাকে পানিতে ইয়ে করে রাখছে। পরে যখন আজকে দুপুরে হয়তো ওনারা তো জানে যে কোথায় লাশটা রাখা হয়েছে, তারা তো জানে যারা রাখছে। তো পরে যখন তারা দুপুরের দিকে দেখছে, এতদিন কিন্তু তারা বাড়ি থেকে কেউ যায় নাই, যখন দেখছে যে লাশটা ভাইয়া গেছে, পানির উপরে উঠে গেছে, তখন এই লাশটা দেখার পর পর তারা সবাই বাড়ি থেকে ভাইগা গেছে। ওনারা বাসার থেকে ভাগার একটু পরে এই জিনিসটা ব্লাস্ট হয়েছে। তারা যখন দেখছে যে লাশ ভাইয়া গেছে, এখন জানাজানি হয়ে যাবে, তখন তারা বাসা থেকে পালাই গেছে। আর তাদের সাথে আমাদের এলাকার কিছু মানুষ জড়িত আছে। তাদেরকে রাত 12টার সময় এদিকে আশেপাশে দেখা হয়েছে, যারা দেখা হয়েছে তারা পুলিশে যারা তদন্ত করতে আসছে তাদের কাছে সবকিছু বলা হয়েছে, তারা এটা সঠিক তদন্ত করে দেখবে। আর আপনি এলাকাবাসী সবার থেকে দেখেন, ছেলেটা একদম দুর্বল ফ্যামিলির একটু, কিন্তু এমনিতে কারোর সাথে কোনোদিন ঝগড়াঝাটি করছে বা কথা মারামারি করছে এরকম কিছু কেউ বলতে পারবে না।
কারো তার বিন্দুমাত্র কোনো শত্রু নাই। কারো এই যে ঘটনাটা ঘটছে গত শুক্রবার রাত 12টা থেকে 12:30টার সময়। এর 3 থেকে 4 দিন আগে সে নাকি এই বাড়িতে আসছিল রাত 4টার সময়। ওই মহিলার সাথে অন্য কারো সম্পর্ক আছে এরকম, তার ঘরে নাকি কাউরে দেখছে, এই জিনিসটা সে জানতে পারে। সে নিজে ভিডিও করছে। ভিডিও করার পরে এই জিনিসটা সে মুরব্বীকে জানাইছে। এখন যে বা যারা ওই ভিডিওতে ছিল তার প্রতি তার ক্ষোভ একটা জন্মাইছে, তাদের সাথে মিলা ওই তারা এই কাজটা করছে। আমরা এলাকাবাসী সবাই আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে সবাই এটা সঠিক তদন্ত এবং বিচার আমরা দাবি করি। জি, আমার নাম ফাহিম হোসেন।
আমার ভূতে ঘর দুয়ারও দিছে না, কিচ্ছু করছে না, তাই কইছে তার লগে বিয়ে বয়ে যাইব গা। তাই আমার ভিতরে ভাই দিয়া বাটপারি করে ভাই দিয়া তাই লাখ লাখ 50 লাখ কোটি কোটি টাকা তাই আমার ভিতরে নিচে স্বর্ণ গয়না টাকা পয়সা মেচকি বানাইছে, তারে সব করছে।
হিন্দু এক মহিলার সাথে প্রেম ছিল 5 বছর। স্বর্ণ গয়না টাকা পয়সা খাইয়ে
তাই খাইয়া মানে তা কইছে আমার ভিতরে আইয়া পড়বো, সে কইয়া সংসার করবো।
সংসার করবো, তারে বিদেশ যাইতে দিছে না করোনার।
এই ভাই দিয়ে তারে বাটপারি করে ভাই দিয়ে আমার ভিতরে টাকা পয়সা খাইয়া অনে আমার ভিতরে দুনিয়া শেষ করে আমার অগির বানাইয়া আমার ভিতরে বিদেশে টেয়া দি তিনটা জমিনের টেয়া আমার শেষ। তাই আনছে জোগা জোগা করে খাইছে, খাইয়া অনে তাই আমার ভিতরে অনে মারছে আমার ভিতরে। অনে সারতে পারে না।
মেয়েটার নাম কি?
মেয়েটা হিন্দু হিন্দু মেয়ে
মেয়েটার নাম কি নাম না গো?
জয়ন্তী।
জয়ন্তী। জয়ন্তী আমার ভিতরে শেষ করে দিছে তাই আমার ভিতরে।
আমার ভাইয়ের এই মেয়েটার সাথে জয়ন্তী একটা, হ্যাঁ আমার ভাই হিন্দু মেয়েটা এবারে এদেশের বউ। আমার ভাই হয়েছে হ্যাঁ থেকে অনেক ছোট। হ্যালো কেমনে কেমনে সম্পর্ক হয়েছে, হওয়ার পরে হ্যাঁ আমার ভাই বিদেশ থাকার পর থাকাকালীন হ্যাঁ থেকে টাকা পয়সা যখন যা লাগতো আনতো।
5 বছর আমার ভিতরে
আইনা করোনার পরে আইসা পড়ছে আমার ভাইয়ের ব্যাংকে যা আসছিল তা সম্পূর্ণ শেষ করে তার ফকির করে ছাড়ছে, স্বর্ণ গয়না সব কিছু দিয়া শেষ করে হেরে খাইয়া টাইয়া সাইরা যখন হ্যাঁ আর কিছু হ্যাঁ তো এখন নিঃস্ব, আর কিছু নাই হের কাছে টাকা পয়সা, তখন হের নামে জিটি করে দিচ্ছে।
তিনটা জমিনের টেয়া লড়াইয়া আমার ভিতরে মাইরে লাইছে।
জিটি করে তার বয়সটি এবার আছে তার মোবাইলে, মোবাইল না। আমার নাম ইয়া সালমা, আমি হের বড় বোন। হ্যাঁ।
এই ছোটন, চলুন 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 ভাই, চলুন চলুন।
শিপন ছিল প্রবাসী।
ভাই, ভাই রে, আমার ভাই রে, কইও না গো, ও ভাই রে, ভাই, ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, ভাই, আমার ভাই রে, ভাই।
আজকে 2-3 দিন ধরে সে নিখোঁজ। এখন তার জুতা পাওয়া গেছে শুক্রবারের রাতে। আমাদের এখানে মাহফিল ছিল, মাহফিলের মধ্যে সে আসিল 9টা 10টা পর্যন্ত এখানে আসিল। পরে তারে কেউ মনে হয় ফোন টোন দিছে, আমরা জানি না, কিন্তু তারে এন একটা জুতা পাওয়া গেছে, আবার ওই রাস্তার এদিকে একটা জুতা পাওয়া গেছে। এখন আমরা ভাবছি যে তারা কি মনে হয় কোনো কোনো গেছে না, আমরা কয়েকজনে বলছে যে তারে মাইরা লাইছে। ওই মহিলার লগে রিলেশন আছিল, এই মহিলা 2 বছরের রিলেশন মহিলার লগে, তার 9.5 লাখ টাকার মতন তার টাকা এই মুহূর্তে বিদেশতে আছে, তে অনেক ভালো ভালো ছিল লোকটা। তারে ফটায় মটায় এই মহিলা টাকাগুলো স্বর্ণগুলো নিয়ে তারা শেষ করছে। তার মাথা হ্যাং হয়ে গেছে গা। এরপর তে পাগল তে কয় মহিলারে চাই, মহিলারে তে বলতেছে তার সব টাকা। ওই মহিলা আমি নিজে শুনছি, বয়া যায় মহিলা গেছে কয় ভগবান দিলে ওই লোকে তোমার লগে আমি ঘর সংসার করিলাম, আমি কেউ লগে ঘর সংসার করতাম না। আমি নিজে আমার সে ভিডিও ফোকাস আমার দেখাইছে। আমি দোকানদার ভুঁইয়া মার্কেট, আমার স্বামী কই তোর আমরা লইরাম কিবা, তুই দুই ইয়ার ডকুমেন্ট দেখা আঙ্গরে, আমাদেরকে ডকুমেন্ট দেখাইলে না আমরা তোর লগে লড়মু। আরেকবার একটা দুর্নীতি হইতে চাইছিল, তার ভাষণের লেগে তার 1 লাখ 2 লাখ টাকা তার থেকে খাইতে চাইছিল। আমি মহিলা বিচার, মহিলার দোষ, এখন মহিলার এরকম করে না কেন? মহিলারা না ধরবো সবাই গ্রামবাসী, এখন গ্রামবাসী তার থেকে টাকা চাইতে চাইছিল। পরে আমরা চেয়ারম্যানের কাছে অভিযোগ দিছি। আমরা একটাই বলতে চাই, যারা তারা মারছে তাদের দইরা তাদের ফাঁসি চাই আমরা। আর দেশে যাতে একজন হিন্দু ছেলে মেয়ে সবাই মিললে একটা মুসলমান ছেলের মারা, এটা বড় কঠিন ব্যাপার।
ঘটনা হয়েছে গেছে শুক্রবারে আমাকে মাহফিল আছিল, বুঝছেন? এই মাহফিলের 1টার পরে তো হ্যাঁ নিখোঁজ হয়ে গেছে, 1টা 1:30, রাত্র 1টা 1:30টার পরে। আমরা মাহফিলের তবরেক যখন দিতেছে, দেওয়ার পরে হারে খুঁজা পায় না। তেমন মনে করেন যে এই সবাই খোঁজাখুঁজি করতেছে, হ্যাঁ নিখোঁজ। কেউ কইতাছে যে কই গেছে, বন্ধু বান্ধবের এনে গেছে, খোঁজাখুঁজি করতেছে। আজকে 2-3 দিন খোঁজাখুঁজি করে কোনো পাইতাছে না। তো তার স্যান্ডেল পাওয়া গেছে এই বাড়ির মধ্যে, তাগো বাড়ির। আবার রাস্তা তো পাওয়া গেছে, ওই যে দৌড়ে টৌড়ে হয়তো ধরছে। তারপরে হ্যাঁ ঘরে জিজ্ঞাসা, হেরা জানে না, হেরা বলতেছে আমরা জানি না। তো এই বাড়ির একটা মহিলা আছে না, এই পুত্রবধূ তাগো, হের লগে হেরা বাড়ি একটু রিলেশন আছিল, বুঝছেন নি? হ্যাঁ বিদেশ থেকে আসছে, বিদেশ থেকে অনেক টাকা পয়সা সব খাইছে। হ্যাঁ, খাওয়ার পরে হ্যাঁ পরে অনেক টাকা এর পথে ইয়া হইছে। তারপরে আজকে শুনলাম দুপুরে নাকি সাংবাদিক আছে, হ্যাঁ স্বীকারোক্তি গেছে যে রিলেশন। এরপরে আজকে মনে করেন কয়টা বাজে লাশটাও, তখন 4টা বাজবো না 5টা বাজে, 5টা বাজে আমরা শুনলাম যে লাশ এনে পাইছে। পাওয়ার পরে আমরা সবাই দৌড়াদৌড়ি করে আইলাম এই পুকুরে, এই পুকুরে, এই যে বাড়িটার পূর্ব পাশে পুকুরের মধ্যে। তখন এই লোকটি সরিয়া গেছে গা। এর ফাঁকি দিয়ে আবার কি করছে, এই মহিলায় 12টা 1টার দিকে নাকি থানাত গেছে, থানাত যাইয়া এই মামলা করব যারে মারছে তাগো বিরুদ্ধে।
এতটুকুই আমরা ইয়া দেখলাম, এখন লাশ এতটুকু দেখলাম এখানে লাশ। হ্যাঁ, একটু রিলেশনে জড়িত হয়েছে, এটার উপরে ভিত্তি করে কি একটা মানুষ মেরে নিতে পারে? এটার আমরা সঠিক বিচার চাই। কে মারছে তাদের সাথে এই মহিলা যেত, মহিলার লগে যেত, এটার আরো কয়েকবার ইয়াটিয়া হয়েছে, এর কাছে ভিডিও ছিল শুনছিলাম। এরকম জুলুম যাতে আর কোনো কানে না হয়। একটা হিন্দু লোক একটা মুসলমান ছেলেরে মাইরা ফালাই দিব, এটা কি একটা মাইনা নেওয়ার মতো না। এটা সঠিক বিচার চাই, যাতে ভবিষ্যতে আর কোনো মুসলমানের উপরে হিন্দুরা এভাবে অত্যাচার না করতে পারে, নির্যাতন না করতে পারে। তার একটা মুসলমানের ছেলে মাইরা ফালাই দিছে। আমরা সরকারের কাছে বিচার চাই, আইন প্রশাসনের কাছে বিচার চাই।
ছোটরে মান্য দিত, বড়রে মান্য দিত। এত ভালো ছেলে এই জগতে হয় না। কিন্তু আসলে যে কেউ কাছে 5 টাকা খুঁজেও খায় নাই, হাসি বাদে কিন্তু কথা কইতে পারে না এই ছেলেটা। সিগারেট টাকা নাই, কিন্তু একটা বড় তো একটা সিগারেট খাইবো, ওইটাও কিন্তু করে নাই। এত ভালো ছেলে।
আমিও প্রবাসে থাকতাম, আমি আগে সব জানতাম না। যখন আমি দেশে আসছি, আসার পরে জানছি কি ওই মহিলার সাথে নাকি তার এফআইআর আছে। তখন কি করছে, আমি যখন এখানে ওই সঞ্জয় স্যার আছে, সঞ্জয় স্যারও এটা আইসা তদন্ত করে গেছে আগে। ওই সঞ্জয় স্যার তদন্ত করে গেছে, আমরা এদিকে আসছিলাম, আসার পরে শুনছি কি ওই মহিলার সাথে এফআইআর আছে। তো ওই আবার কিছু কিছু ক্ষেত্রে জানছি যে ওই বলছে যে ওই বিদেশ থাকতে যত টাকা কামাইছে ওই মহিলাকে দিছে সব কিছু। তারপরে যে ওই আসার পরে ওরা নাকি বিয়ে করবে বলছে, বিয়ে করবে বলাতে আর কি করছে, আর পাসপোর্টটা ওই ছিঁড়ে ফেলছে। তো আমি বিদেশে যাবো না, আমার এরে দরকার। আর যখন ওর টাকা পয়সা শেষ হয়ে সারছে, এখন হ্যারে ওই চিনে না, মানে যেরকম ওই বলছে আর যে আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমার আর চিনে না, এখন আমার সাইটও দেয় না। ওই বলতেছে আমার এই মহিলা লাগবে, ওই আমার সব কিছু শেষ করছে, আমার আশা ভরসা দিছে আমার ওই মহিলাই লাগবে, এটা বলছে। আর এখন এই কেন্দ্র করে যে এই ঘটনার সাথে জড়িত, এদের আমরা ফাঁসি
চাই। সবাই আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, সবচেয়ে বিচার চাই আমরা।
হ্যাঁ স্যার, আমার নাম সঞ্জয়, আমার নাম সঞ্জয়।